লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রী কিভাবে আমি সাজিয়েছিলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
তো
সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি, এসে একটা থালায় সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। এবার এক এক করে সব কিছু সাজিয়ে নেব। প্রথমে লক্ষ্মীর আড়িতে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার তাতে পরিপূর্ণ করে ধান দিয়ে নেব। আড়িতে ধান একদম পরিপূর্ণ করে নিয়ে তিনটা নাভিশঙ্খ এবং তিনটা লক্ষ্মী কড়ি নিয়ে নিলাম, আর দিয়ে দিলাম এক টুকরো হলুদ। এবার সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার শাখা পলা এবং নোয়াতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়ে ধানের ছড়াতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। এবার গাছ কৌটোর মধ্যে সিঁদুর ভর্তি করে নিয়ে তাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। সব কিছু গুছিয়ে নিয়ে এবার মঙ্গল সামগ্রীগুলো মায়ের পাশে রাখবো। প্রথমে মায়ের বা পাশে রাখলাম লক্ষ্মীর আড়ি বা ঝাঁপিটা। এবার গাছ কৌটোটা রাখলাম তার এক সাইডে। এবার শাখা পলাটাও আড়ির উপরে রেখে দিচ্ছি। চাঁদমালাটা খুব সুন্দর করে মায়ের হাতে পরিয়ে দিলাম। এবার ধানের ছড়াটাও তার হাতে রেখে দিচ্ছি। এক একটা করে জিনিস যখন মায়ের কাছে রাখছিলাম তখন কিন্তু মন এমনিতেই ভালো হয়ে যাচ্ছিল। যাই হোক, মায়ের পাশে পদ্ম ফুলটাও রেখে দিলাম। এবার আলতা সিঁদুরটাও তার পাশে রেখে দিলাম। এবার মা লক্ষ্মীর মাথায় লাল চেলিটা পরিয়ে দিচ্ছি। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা কিছু মনে করো না, ঠান্ডা লেগেছে যার কারণে ভয়েসটা একদমই বাজে আসছে। যাই হোক, এবার কিন্তু মায়ের কপালে সিঁদুর এবং শাখা পলাতে সিঁদুর ছুঁইয়ে তার সাজানো এখানেই কমপ্লিট করলাম। তো লক্ষ্মী পুজোর দিনে এভাবেই আমি মায়ের মঙ্গল সামগ্রীগুলো সাজিয়েছিলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমি যতটুকু জানি আর যতটুকু পেরেছি মন থেকে চেষ্টা করেছি করার, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।